বাংলাদেশের কিংবদন্তি ও জনপ্রিয় ব্যক্তি যারা বরিশালে জন্মগ্রহণ করেন। জীবনানন্দ দাশ, কবি, লেখক ও ঔপন্যাসিক। মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী ইসলামী বক্তা ও সংসদ সদস্য ছিলেন। শেরে বাংলা এ কে ফজলুল হক রাজনীতিবিদ। হানিফ সংকেত টেলিভিশন উপস্থাপক। মেজর এম এ জলিল মুক্তিযুদ্ধের সময় সেক্টর ৯ কমান্ডার। সালমান খান গণিতবিদ ও খান একাডেমির প্রতিষ্ঠাতা। সৈয়দ আজিজুল হক রাজনীতিবিদ ও সংসদ সদস্য। রফিকুল হক দাদুভাই শিশু সাহিত্যিক। নবাব আব্দুল লতিফ সমাজ সংস্কারক। আবু জাফর ওবায়দুল্লাহ কবি ও ভাষা আন্দোলনের কর্মী। সর্দার ফজলুল করিম দার্শনিক এবং প্রাবন্ধিক। আব্দুল গাফফার চৌধুরী সাংবাদিক ও সাহিত্যিক। অলি আহমদ রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। আহমদ শরীফ লেখক ও ভাষাতত্ত্ববিদ। শহীদ আলতাফ মাহমুদ ভাষা সৈনিক ও মুক্তিযোদ্ধা।